হ্যালো ভিউয়ার্স, কিছুদিন থেকেই আমার মনে হচ্ছে যে আমার ফেসে একটু র্যাশ হচ্ছে, একটু রেডনেস দেখা যাচ্ছে এবং ফ্রেকলস হচ্ছে। তো ইউজুয়ালি আমার এটা হয় না, আমার মনে হয় যে সিজন চেঞ্জের কারণেই এমনটা হচ্ছে। তো এই আমারও মনে হয় যে আপনাদেরও হয়তো এরকম এই সিজনে মানে খুব গরম না, এ কারণে একটু র্যাশ সবারই হচ্ছে। তো আমার মনে হয় যে কিছুটা স্কিন কেয়ারের প্রয়োজন আছে এই সিজনে। তো যেহেতু আমার মা বিউটি স্যালুনে যাওয়াটা খুব একটা পছন্দ করেন না, তো আমি বাসায় নিজস্ব পদ্ধতিতে ভাবছি একটু স্কিন কেয়ার করব। তো স্কিন কেয়ার করার আগে, যে কোনো ধরনের স্কিন কেয়ার করার আগে মুখটা খুব ভালো মতো ক্লিন করতে হবে। আমি একটা ফেস ওয়াশ, আমি লরিয়েলের ফেস ওয়াশ ব্যবহার করি। তো আমি আমার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো মতো পরিষ্কার করে এসেছি। আমার স্কিন কেয়ারের জন্য আমি প্রোডাক্ট হিসেবে বেছে নিয়েছি কফি। তো এখানে আমি এক চামচ কফি নিয়েছি। কফি কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, এটা আমাদের স্কিনটাকে খুব ভালো মতো ক্লিন করে। হুম তো আর সেই কফির সাথে আমি নিব একটু সুগার, সমপরিমাণ সুগার। যেহেতু আমি আজকে শুধু ফেস আর নেকেই অ্যাপ্লাই করবো, এই জন্য পরিমাণটা কম নিয়েছি। আপনারা যদি হাতে বা অন্য মানে পায়ে কোথাও অ্যাপ্লাই করতে চান তাহলে আপনারা এই পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর সেই সাথে আমি এখানে নিচ্ছি কিছু পিওর মিল্ক। এটা আমি একেবারে দেখতে পাচ্ছেন, আমি এটাকে একেবারে ব্লেন্ড করে নিচ্ছি। এটা দেখেন প্রপারলি ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার আমি এই blended coffee, sugar and milk প্রোডাক্টটাকে আমার মুখে অ্যাপ্লাই করছি স্পঞ্জ দিয়ে। আপনারা যে কোনো কিছু দিয়ে ফেসে অ্যাপ্লাই করতে পারেন, হাত দিয়েও করতে পারেন, আঙ্গুল দিয়ে করতে পারেন, যেটা আপনার জন্য কনভিনিয়েন্ট। ঠিক আছে, খুব সুন্দরভাবে পুরাটা ফেসে অ্যাপ্লাই করবেন। আমি একটু গলায়ও দেব। আমার ফেসে অ্যাপ্লাই করা কমপ্লিট। তো ভিউয়ার্স, ভয় পাবেন না, এটা কিন্তু কোনো ভূতও না, কোনো পেতনিও না, এটা আপনাদের অরিজিনাল ডক্টর সাবরিনা। তো এই জিনিসটা ফেসে টেন মিনিটস রাখতে হবে। তো আমি তো খুব অস্থির, এই জন্য আমি তাড়াতাড়ি এটাকে উঠিয়ে ফেলবো, কিন্তু আপনারা চাইলে এবং যদি এসি রুমে অবস্থান করেন তাহলে you can continue it for ten to twenty minutes. আমি যেহেতু সবসময় লিপস্টিক ইউজ করি, এই জন্য আমি এখানে একটু কফি আর হচ্ছে সুগার দিয়ে একটু লিপসটা স্ক্রাব করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি মুখটা ধুয়ে এসেছি। আমার ফেসটা আমার কাছে খুবই সফট মনে হচ্ছে এবং লিটল বিট গ্লোয়িং। আমি জানি না আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। তো আমি তো একটু তাড়াতাড়ি ধুয়ে ফেলেছি, আপনারা একটু বেশিক্ষণ রাখলে মনে হয় আর একটু ভালো একটা ইফেক্ট পাবেন। তো এখন আমি ফেসটা ক্লিন করার পরে আমার কিন্তু শেষ হয়নি, আমি কিন্তু আবার একটা ফেস মাস্ক ইউজ করব, যেই ফেস মাস্কটা আমি twenty five minutes to thirty minutes রাখবো। তো সেটার জন্য আমি নেব সে আবার কফি, কারণ আজকে আমাদের রূপচর্চার মানে আমাদের স্কিন কেয়ারের মেইন ইনগ্রেডিয়েন্টই হলো কফি। হুম, তো নিলাম কফি। কফির সাথে আমি নেব, যেহেতু মাস্ক তৈরি করব সেজন্য আমি নিচ্ছি ময়দা। হুম, আর এখন নেব হচ্ছে টক দই। খুব ভালো মতন এটাকে আমরা এখন ব্লেন্ড করে নেব। আমার আমার স্কিনে কাঁচা হলুদ সহ্য হয় না, তবে যাদের স্কিনে এটা সহ্য হয় তারা কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। আমার স্কিন আর মুখটা হলুদ হলুদ হয়ে গেলে আমি যেহেতু আমাকে রোজই বাইরে বের হতে হয়, এর জন্য এটা আমার পক্ষে একটু কঠিন হয়ে যায়। তো আপনাদের যাদের ফেসে কাঁচা হলুদ সহ্য হয় তাহলে আপনারা কাঁচা হলুদ ব্যবহার করতে পারবেন। এটা খুব ভালো মতো ব্লেন্ড হতে হবে যাতে ময়দাটা দানা দানা হয়ে না থাকে। আমরা এই মিক্সচারটা আমরা ফেসে লাগিয়ে নিচ্ছি আবার স্পঞ্জ দিয়ে, এবং এটা কিন্তু একটু থিক, মানে কনসিস্টেন্সিটা a little bit thicker than our previous mixture. Okay, তো আমরা এটা লাগিয়ে নেব এবং তারপর ওই যে বলেছি twenty five to thirty minutes আমরা রাখবো।
টোয়েন্টি মিনিটস এই মাস্কটা রাখার পরে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ভালো মতো ক্লিন করে এসেছি। তো এখন আমি একটু ডাবের পানি অ্যাজ এ টোনার আমার মুখে লাগাচ্ছি। হুম টোনারটা অ্যাপ্লাই করেছি। এবার আমি এই ময়শ্চারাইজারটা আমার ফেসে লাগিয়ে নেব। হুম ভিউয়ার্স, আজকের মতন আমার স্কিন কেয়ার কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও এই ঘরোয়া পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন।